আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ২২শে সেপ্টেম্বর, আজকেও চলে এসেছি যে সৌদি আরব গরুর খামারে নতুন কি কালেকশন আসছে নতুন লটে, সেটা দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২২শে সেপ্টেম্বর নতুন লটে গরু আসছে। তো গতকাল ২১ সেপ্টেম্বরে আমি যে গরুগুলো দেখাইছিলাম আপনাদেরকে এবং বলছিলাম আমি ওইখানে যে গরুগুলো আসছে সম্পূর্ণ হাই কোয়ালিটির, এবং আরও বলছিলাম যে যখন একটা নতুন লটে গরু আসে তখন দেখা যাচ্ছে গরুটা মিশ্রিত থাকে, high quality, medium quality, low quality. তো কালকে গরুটা সম্পূর্ণ হাই কোয়ালিটি ছিল। আজকে যে গরুটা আসছে এই গরুটা আপনার মানে সব কোয়ালিটি মিক্স আছে। হ্যাঁ, যেমন আপনার সামনে হয়তো দেখতে পাচ্ছেন গরুটা কেমন, মানে হাড্ডি দেখা যাচ্ছে, শরীরে গোস্ত মাংস কিছুই নাই। তারপরেরটাও সেম, হাড্ডি দেখা যাচ্ছে, গোস্ত মাংস কিছুই নাই। তো এই লটে যে গরুটা আসছে গরুটা আপনার মিশ্রিত, মানে হাই কোয়ালিটির আছে কিছু, মিডিয়াম কোয়ালিটির আছে কিছু এবং লো কোয়ালিটির আছে কিছু। এই যে হাই কোয়ালিটির গরুগুলো আপনার এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, বা ওই যে শুয়ে আছে ওইদিকে, আমি আপনাদেরকে উঠাই দেখাই। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটির গরু। হ্যাঁ, ওই যে ওই পাশটাতে শুয়ে আছে সাদাটা, এইটা ওইটা। তো দেখা যাচ্ছে আপনার কালকে আমি বলছিলাম কিন্তু যে বেশিরভাগ সময়তে গরু আসে মিক্স, মানে হাই কোয়ালিটি থাকে, মিডিয়াম কোয়ালিটি থাকে, পাশাপাশি লো কোয়ালিটি থাকে। তো আজকে সেই গরুটাই আসছে এবং আজকের গরুর মানে যদি হিসাব সংখ্যাটা আপনাদেরকে শোনাই তাহলে টোটালে ৩২ পিসের মতো গরু আসছে এবং সম্পূর্ণ গাভী গরু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো গরুগুলো যা হোক মাশাআল্লাহ ভালোই আছে, তবে কিছু আপনার লো কোয়ালিটির গরু আছে যেগুলোর শারীরিকভাবে খুবই পরিমাণে দুর্বল। তো আপনারা হয়তো বা দেখছেন ভিডিওর শুরুতে যে দুইটা গরু দেখালাম আপনাদেরকে কীরকম সাইজের। এই যে গরুটা শুয়ে আছে শারীরিকভাবে দুর্বল, মানে পায়ের সমস্যা। তো আজকের গরুর কালেকশনগুলো কীরকম ছিল জানায়েন। একটা বকন গাভী আসছে গরুর সঙ্গে, আর এই যে সম্পূর্ণ গরু এগুলো। তো কালেকশনগুলো কীরকম ছিল আজকের জানায়েন গতকালকের তুলনায়। আর আপনারা যারা গতকালকের ২১শে সেপ্টেম্বরের ভিডিওটা দেখেননি কেমন গরু আসছে, চাইলে আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে হয়তো আপনারা নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন যে গতকাল ২১শে সেপ্টেম্বরে কীরকম গরু আসছিল, আজ ২২শে সেপ্টেম্বর কীরকম গরু আসছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন যাতে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি সৌদি আরব গরু খামার বিষয়ে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।